স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি সনি সুপার চল্লিশ কেজি একটি স্কেলের ক্যালিব্রেশন নিয়ে। আমি আপনাদের দেখাবো কিভাবে এটা ওয়েট উল্টাপাল্টা হয়ে গেলে ঠিক করবেন, একুরেট করার জন্য এই পদ্ধতি অবলম্বন করবেন।
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? OJON SCALE CORPORATION নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে তিনশো গ্রাম থেকে শুরু করে দশ হাজার কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। এক বছরের গ্যারান্টি ও চার বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন OJON SCALE CORPORATION, বারো নম্বর স্বদেশী বাজার, ময়মনসিংহ। Zero one six eight three double zero double nine six three.
Three six five eight tare দিবেন, তারপরে যে হাফ জিরো আসছে ওয়ান টেয়ার দিবেন। তো যাদের স্কেলের পার্টস লাগবে আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের স্কেল পার্টস আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। তো তারপর আবার টেয়ার দিবেন, টেয়ার দেওয়ার পরে পাঁচ হাজার লিখবেন, পাঁচ হাজার লিখে আবার টেয়ার, তারপরে হলো চল্লিশ হাজার দিবেন, চল্লিশ হাজার দেওয়ার পরে আবার টেয়ার দিবেন, তারপরে থ্রি টেয়ার, তারপরে টু টেয়ার। এই দেখেন পাঁচ কেজি হয়ে গেছে। তো যাদের যাদের স্কেলের পার্টস লাগবে, যে কোনো ধরনের পার্টস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।